দিনের প্রথম সেশনে জোড়া উইকেটের সাফল্য নিয়ে দ্বিতীয় সেশনে মাঠে নামে বাংলাদেশ। এবার ৩ নম্বর উইকেটটা আসে রান আউট থেকে। মিরাজের বলে জোড়া রান নিতে গিয়ে ফাঁদে পড়েন কেভন হজ। তাইজুলের দারুণ একটা থ্রোতে স্টাম্প ভেঙে রান আউট সম্পন্ন করেন উইকেটকিপার লিটন দাস। গোটা দল তখন মাতে উৎসবে। শুক্রবার সিরিজের প্রথম টেস্টে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হয় বাংলাদেশ। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। মাঠের লড়াই শুরুর আগে দলবল নিয়ে জাতীয় সঙ্গীত গাইলেন ক্যারিবীয় দ্বীপে। টেস্ট ফরম্যাটে বাংলাদেশের হয়ে ১৪তম অধিনায়ক মিরাজ। নিয়মিত অধিনায়ক নাজমুল শান্তর চোটে এই সুযোগ মেলে তার। এদিকে এই ম্যাচটা আবার মিরাজের ক্যারিয়ারের ৫০তম টেস্ট। সব মিলিয়ে তার জন্য স্মরণীয় একটা দিন। স্মরণীয় দিনে খেলা শুরুর আগে সতীর্থদের সাথে সাজিয়ে নেন পরিকল্পনা। এদিকে এই ম্যাচ দিয়ে বাংলাদেশ জাতীয় দলের হয়ে ফের যাত্রা শুরু হলো সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের। অ্যান্টিগা টেস্টে বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করেন পেসার হাসান মাহমুদ। হাসানের মেডেনে শুভ সূচনা পায় বাংলাদেশ। হাসান বাদেও বাকি দুই পেসার তাসকিন আহমেদ ও শরীফুল ইসলাম করেন দুর্দান্ত বোলিং। তাসকিনের ইয়র্কারে তো দিশেহারা ক্যারিবিয়ান ওপেনার মিখাইল লুইস। দলের হয়ে প্রথম উইকেটটাও তোলেন তাসকিন। ফুল লেংথে স্টাম্প বরাবর বোলিং। ক্রেগ ব্রাথওয়েট বলটা ব্যাটে নিতে পারেননি, বল আঘাত করে তার প্যাডে। ততক্ষণে জোরালো আবেদন শুরু তাসকিনের, তার সঙ্গে সুর মেলায় গোটা দল। জোরালো আবেদনে সাড়া দেন লঙ্কান আম্পায়ার কুমার ধর্মসেনা। যদিও রিভিউ নিয়ে বসেন ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক, তাতে অবশ্য ভাগ্য ফেরেনি তার। ডিআরএসও সিদ্ধান্ত দেয় বাংলাদেশের পক্ষেই। ফলে টানা ১৩ ওভার ভালো বোলিংয়ের পর প্রথম সাফল্য পায় বাংলাদেশ। ৩৮ বল খেলে মাত্র ৪ রান করে বিদায় নেন ব্রাথওয়েট। দলের জন্য দ্বিতীয় উইকেটটাও শিকার করেন পেসার তাসকিন। এবার তিনি ফাঁদে ফেলেন নাম্বার ৩-এ নামা কিসি কার্টিকে। মিডন অঞ্চলে পাহারার দায়িত্বে থাকা তাইজুল ইসলাম লুফে নেন সহজ একটা ক্যাচ। তাইজুলের উদ্দেশ্যে করতালিতে উদযাপন শুরু করেন তাসকিন। এদিকে দুর্দান্ত বোলিং করা এই পেসারকে ঘিরে গোটা দলের উদযাপন শুরু। অধিনায়ক মিরাজ তো পিঠ চাপড়ে দেন বাহবা। মাত্র ২৫ রানের মধ্যে দুইটা উইকেট তুলে নেয় টাইগাররা।